খুব শীঘ্রই মারা যাচ্ছে দীপা। বর্তমানে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে একেবারেই থমথমে পরিবেশ। আপাতত ঝড়ের আগে সব কিছুই ঠান্ডা হয়ে গিয়েছে। খুব শীঘ্রই ধারাবাহিকে আসতে চলেছে অনেক বড়সড় পরিবর্তন। সূর্য এবং সোনা দুজন বেঁচে গেলেও অনেক দূরে হারিয়ে যায় রূপা, অন্যদিকে নদীর জলে তলিয়ে যায় দীপা। ধারাবাহিকের গল্পের প্রয়োজনে মৃত্যু হচ্ছে দীপার। আর দীপার মৃত্যুর খবরে মাথায় হাত পড়েছে স্বস্তিকা ঘোষের ফ্যানেদের। তবে কি এবার থেকে ধারাবাহিকে আর দেখা যাবে না তাদের সকলের প্রিয় স্বস্তিকা অর্থাৎ দীপাকে? এই নিয়ে জানতে চেয়েছেন অনেকে। তবে দীপা চরিত্রে স্বস্তিকাকে দেখা না গেলেও সোনার বড়বেলা চরিত্রে এবার থেকে দেখা যেতে চলেছে দীপাকে। একেবারে অন্যরকম লুকে আবার নতুন রূপে ধরা দিবে অভিনেত্রী স্বস্তিকা ঘোষ এবং রূপা চরিত্রে ধারাবাহিকে এন্ট্রি নেবে দিতিপ্রিয়া রায়। সোনা এবং রূপার চরিত্রের বড়বেলায় দুই অভিনেত্রী স্বস্তিকা এবং দিতিপ্রিয়াকে বোন হিসেবে আপনাদের কেমন লাগছে এবং আপকামিং টুইস্টের জন্য আপনারা কারা কারা এক্সাইটেড নিচে কমেন্ট করে জানান। আর দীপাকে কারা কারা মিস করবেন তাও নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন।